আচ্ছা, তোমার নতুন কোনো ডায়লগ আছে?
হ্যাঁ আছে।
দাও, ভালো
সিংহ থাবায় আড়াই কেজি মাংস তুলে নেবো। এটা ডায়লগ দেবো নাকি?
দাও দাও দাও।
এটা যে ওই যে ওই বিপ্লব, বিপ্লব।
আচ্ছা দাও। না না, কারো নাম করা লাগবে না, তুমি সিনেমার ডায়লগ কও। হ্যাঁ, সে আবার এই ভিডিও দেখার পর তোমার কেন পেদায় দইরে। না না, বিপ্লব টিপ্লব কারো নাম, তুমি সিনেমার ডায়লগ দাও।
ও ওই আমার নাম সিংহ থাবায় আড়াই কেজি মাংস তুলে নেবো। এই আমার সঙ্গে বেশি পাঙ্গা নিবি না, কাইটে ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর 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 হয়েছে, সুন্দর। আচ্ছা মিঠুন দা, আহ, তুমি সুন্দর একটা গান শুনে দাও দর্শকদের।
হুম,
গান, একটা গান শোনাও। গান গান
ঠান্ডা বাড়ি থাকবি না, ঠান্ডা দেখাস না।
ওই ওই ঠান্ডা মেরে ছাড়া অন্য কোনো গান জানো না?
অন্য গান জানি না।
জীবনে কোনো গান শোনো না? মাইকে হরিসঙ্গীত, একটা হরি হরি হরিচাঁদ ঠাকুরের গান গাও,
না না, ও আমি ওর গান জানি না, গাইনি তো।
মায়ের একটা গান গাও।
মা সারা দুনিয়া নেই।
আচ্ছা এটি গাও,
জয় মা কালী। মা মা আমি তোরে বেশি ভালোবাসি, আমি তোর সন্তান, সকলকে ভালো রাখিস।
এই যে গান, এটা গান হলো?
গান গাইনি তো ওই জন্য।
আচ্ছা হরিচাঁদ ঠাকুরের একটা ধ্বনি দাও।
জয় বাবা হরিচাঁদ ঠাকুর, শান্তি মাতা।
ওই খাওয়ার সময় একটা একটা ধ্বনি দেয় না মানুষ? ওই যখন তুমি আহ কোনো মহোৎসবে যাও, যখন কয় না এই ধ্বনি দাও ধ্বনি, তখন কি কই ধ্বনি দেয় মানুষ?
জয় বাবা হরিচাঁদ ঠাকুর।
এই কয় না, কয় হরিচাঁদ গুরুচাঁদ প্রতি প্রেমানন্দে মনকবর হধ্বনি।
হরি বল।
তো এই যে তুমি এই না পারো না, তোমার হাসিটা চমৎকার।
এটা এটা পারি
হচ্ছে তোমার কি বাড়িতে বেরাস আছে?
আছে।
হ্যাঁ, সকালে আর রাত্রে, মানে সকাল ঘুম থেকে উঠে রাত্রে শোয়ার আগে তুমি ব্রাশ দিয়ে দাঁত মাজবা।
হুম
তোমার সুন্দর পোশাক, দাঁত যদি আরো চকচক চকচক করে, তখন হাসিতে কিন্তু মানুষ পাগল হয়ে যাবে।
হুম
মেয়েরা কি হবে? মেয়েরা
চলে আসবে।
চলে আসবে। আচ্ছা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনার ধৈর্য সহকারে ভিডিও দেখলেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি এই আমাকে না, যদি এই মিঠুন দাদাকে আপনাদের ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ, ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
বাহ,
যদি এটা ভালো লাগে কমেন্ট দিও, সাহেব দিও, আবার এরকম টিকটক ছাড়বো।
thank you.
Thank you.